এটা পাতলাটা না?
এটা হ্যাঁ, এটা একটু পাতলা, এটা 55 টাকা পরে পিস। এগুলো হচ্ছে, এগুলো নতুন কালেকশন।
এগুলো কি নতুন কালেকশন না ভাই? দেখুন ভিউয়ার্স, নতুন কালেকশন।
হ্যাঁ, আমরা খুচরা বিক্রি করি, পাইকারি বিক্রি করি, সবই বিক্রি করি।
এগুলো ডজন কত থাকতেছে?
যারা এক পিস ইউজ করার জন্য নিতে চায় আমরা দিতে পারি, তবে আর খেলা খরচটা পড়বে একটু বেশি আর কি।
জি ভিউয়ার্স, আপনারা চাইলে এখান থেকে এক পিসও স্যাম্পল হিসাবে নিয়ে দেখতে পারবেন। যার যেই সাইজ দরকার স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
তা এটা পরে হচ্ছে আপনার 3300 টাকা হাজার, 3300 টাকা পরে হাজার।
জি, 3300 টাকা হাজার। এই যে সাদা লাল সেম রেট না ভাই?
হ্যাঁ, এক বান্ডিলে থাকে 250 পিস, 50 টাকা।
এক বান্ডিলে কয় পিস থাকে? 250 পিসের দাম 50 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার। যারা শপিং ব্যাগ খুঁজতেছেন যে শপিং ব্যাগ কোথায় থেকে নেবেন, যে চকবাজার থেকে মাল কিনেন যে শপিং ব্যাগ খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকে এই শপিং ব্যাগের সন্ধান এনায়েত স্টোর। চলে আসলাম শিহাব ভাইয়ের কাছে। শিহাব ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন? আপনারা সবাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের কাছে কি এটা টিস্যু ব্যাগ না ভাই?
জি ভাই, এটা হচ্ছে আর কি কোয়ালিটি আছে, পাতলা, মোটা, মিডিয়াম, আবার সব রকমের সাইজ আছে, আবার হ্যান্ডেল আছে।
মানে সব রকমের কোয়ালিটি আছে না? এটা কি ছোট সাইজটা না এর থেকে ছোট হয়?
এটা হচ্ছে যে আপনার একবারে আর কি, হ্যাঁ এটা হচ্ছে জিরো সাইজ, এরপর হচ্ছে আর কি মিডিয়াম সাইজ।
জিরো সাইজ। পাশে থাকতেছে কত ইঞ্চি?
পাশে এদিকে আছে আপনার, পাশে আছে 8 ইঞ্চি আর লম্বা আছে 11 ইঞ্চি।
পাশে 8 ইঞ্চি, লম্বায় 11 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, 8-11 বলে, এটা বলে 8-11।
8 11।
এটা বলে হচ্ছে যে এটা হচ্ছে শ হিসাবে বিক্রি হয়।
এটা কি শ হিসাবে বিক্রি হয়?
যারা মাল আর কি, যারা কন্টিনিউ বাড়ায় নেয় তাদেরকে আর কি একটু রেট কমায় দেয়, আর কি রেট কমায় দেওয়া হয়।
জি, রেট কমায় দেওয়া হয়। মানে এটা শ কত পড়তেছে ভাই?
এটা শ আর কি আমাদের রেগুলার প্রাইস পড়তেছে হচ্ছে আপনার 140 টাকা শ। আর যারা বাড়ায় নেয় কন্টিনিউ অনেক মাল নেয়, ট্রান্সপোর্টে মাল, যাদেরকে ট্রান্সপোর্টে মাল বস্তা বস্তা মাল দেয় ওদেরকে একবার আরও কম, মানে ওদেরকে পার্সেন্ট।
ভাই 140 টাকা শ কি এটা কি পাইকারি রেটটা বলতেছেন না এটা খুচরা রেট?
এটা আর কি খুচরা রেট বলতেছি, খুচরা খুচরা।
খুচরা রেট। ভাই আমি তো পাইকারি সন্ধান দিয়ে থাকি, আমাকে যদি একটু পাইকারি রেটটা বলতেন তাহলে ভালো হতো।
এটা হচ্ছে আপনার পাইকারি 130 টাকা পরে শো, 1300 টাকা পরে হাজার। যারা হাজার বস্তা, হাজার বস্তা যারা 30 টাকা পরে একবারে পাইকারি রেট।
1300 টাকা হাজার, মানে 130 টাকা, 130 টাকা। ভাই আমাকে পাইকারি রেটটাই বলেন।
এটা হচ্ছে 40 GSM।
আর আমার ভিউয়ার্সরা যদি আপনার কাছ থেকে ব্যাগ নিতে চায়, যদি 200 কত পিস সর্বনিম্ন নিলে আপনার পাইকারি রেটটা ধরবেন?
হুম সর্বনিম্ন আমরা শ হিসাবে নিলে 100 আর কি কন্টিনিউ দোকানের থেকে শ নিলে 140 টাকা শ। আর যারা মাল ফোনের মাধ্যমে যাদের মাল দিই ওদেরকে আর কি আপনার হাজারে বা 500 হাজার যারা বস্তা বস্তা মাল ওদেরকে কমায় দিই, এই আর কি।
ভাই এখন আমার ভিউয়ার্সরা তো অনেকে আছে যারা 400 500 নিতে যাচ্ছে, তাদের জন্য কি পাইকারি রেটে ধরবেন না খুচরা রেটটা ধরবেন?
তাদেরকে পাইকারি রেট ধরবো। যারা 500 1000 যারা মাল নেবেন তাদেরকে পাইকারি রেট ধরবো।
পাইকারি রেট। আচ্ছা আমাকে পাইকারি রেটটাই বলেন ভাই, খুচরা রেটটা আমার কাছে বললেন না।
ও না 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 না
হ্যাঁ, তো এটার রেটও থাকতেছে 130 টাকা।
না, এটা হচ্ছে 50 GSM, যারা আর কি মোটা মাল একবারে হেভি হেভি কোয়ালিটি।
হেভি মাল, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে 50 GSM। এটা আপনার পাইকারি 170 টাকা, 1700 টাকা পরে হাজার হাজার।
170 টাকা, 1700 টাকা হাজার, 1700 টাকা হাজার।
হ্যাঁ, এটা হচ্ছে 40 GSM, আপনার 1300 টাকা পরে হাজার।
এখানে 1300 টাকা হাজার।
তারপরে হচ্ছে যে এটা কোয়ালিটি হচ্ছে RFL quality, ঠিক আছে। এটা হচ্ছে আপনার যারা কন্টিনিউ যারা বাড়ায় আর কি পাইকারি, এটা ধরুন আপনার করে 850 টাকা হাজার,
হ্যাঁ, 850 টাকা হাজার।
850 টাকা হাজার।
তারপরে এই যে কালো একটা দেখতেছি শপিং ব্যাগ, বড় না,
কালো এটা হচ্ছে যে সাইজটা, এটা হচ্ছে আপনার 12-16, যেটা আর কি বড় সাইজ। এটা হচ্ছে 40 GSM, এটা হলো 12-16, এটা হচ্ছে 12-16, লম্বায় 16 পাশে 12।
বড় 16, 12 16। হ্যাঁ, এটা রেট থাকতেছে কিরকম?
এটা হচ্ছে আপনার হাজার, যারা হাজার না ওদেরকে আপনার 2650 টাকা, 40 GSM।
40 GSM,
40 GSM 2650 টাকা হাজার।
2650 টাকা।
জি।
তারপর এখানে বড় কিছু ব্যাগ দেখতে পাচ্ছি।
এরপরে হচ্ছে যে এগুলো আর কি লেডিস ব্যাগ, যারা জামা কাপড় জমা কাপড় নেয় গ্রামে যাওয়ার জন্য, মালামাল নেওয়ার জন্য।
হ্যাঁ জি জি, অনেকে চকে আসে ব্যাগ নিয়ে আসে না, তারা এখান থেকে ব্যাগ নিয়ে যায়।
এটা হচ্ছে সাইডে পকেট আছে, হ্যাঁ, মোবাইল চার্জার হেডফোন যারা এগুলো সাইডে রাখবে। আর তারপর হচ্ছে এগুলো কি চেন ব্যাগ, এগুলো জামা কাপড় জমা কাপড় ইউজ করার জন্য।
হ্যাঁ,
এটা পড়তেছে আমাদের পাইকারি 125 টাকা।
125 টাকা পাইকারি,
সাইডে পকেট, হ্যাঁ সাইডে পকেট, আর হচ্ছে এবং কালারিং আছে অনেক, 12টা নিলে 12টা কালার মিলে দেওয়া যাবে, অসুবিধা নেই।
মানে কালার আছে না। সর্বনিম্ন কয় পিস নিতে পারবো?
সর্বনিম্ন 6 পিস, 3 পিস, 12 পিস, এবং বান্ডিলে থাকে 25 পিস। যারা বড় বড় দোকান আর কি ব্যবসায়ী, ওগুলোর জন্য এই রেট হলো পাইকারি 125 টাকা। এর ভিতরে আরও অনেক কোয়ালিটি আছে, যেমন
যারা হইতেছে 100 150 নিব তাদের জন্য কি 125 টাকা?
হ্যাঁ, যেমন নতুন মাল যেহেতু ওই যে 3 সাইজের মাল রিপিটালা,
তারপর এখানে আরো অনেক ব্যাগ দেখতে পাচ্ছি আপনাদের কাছে।
এটা হচ্ছে আপনার টিস্যু, এগুলো হচ্ছে রিপিট টিস্যু বলে এগুলারে।
রিপিট টিস্যু, এটার দাম তো কম হবে না ভাই?
হ্যাঁ, এগুলারে এটা হচ্ছে একবারে হেভি মোটা, যারা আর কি মালের ওয়েট বেশি নিতে চায় ওদের জন্য এটা একবারে আর কি ইয়া হবে, পারফেক্ট।
জি, এ ভালো হবে।
হ্যাঁ, এটার জন্য ভালো হবে।
এটা রেট থাকতেছে কত?
এটা আমরা আমাদের পাইকারি হচ্ছে যে 70 টাকা, 70 টাকা, 70 টাকা পরে পিস।
পাইকারি 70 টাকা। আর হ্যাঁ,
আপনার ডজন পরে 840 টাকা পরে ডজন। আর এটা হচ্ছে পাতলা একটু, এটা হ্যাঁ এটা একটু পাতলা, এটা 55 টাকা পরে পিস।
এটা পাতলাটা না, 55 টাকা পিস, 660 টাকা ডজন।
হ্যাঁ, 660 টাকা পরে ডজন। জি জি, 660 টাকা পরে ডজন।
এগুলো কি নতুন কালেকশন না ভাই?
এগুলো নতুন কালেকশন।
দেখুন ভিউয়ার্স, নতুন কালেকশন।
হ্যাঁ, এটা হচ্ছে আর কি নতুন কালেকশন।
এগুলো রেট থাকতেছে কেমন?
এটা আপনার, এটা হলো যে আর কি নিউ মার্কেটে যারা বিক্রি করে এই যে 250-300 টাকা করে, এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে পাইকারি 105 টাকা, 5 টাকা।
হ্যাঁ,
এটা সাইজ আছে 3টা।
105 টাকা। এটা তো অনেক মোটা কাপড়, হেভি কাপড়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাইজ আছে 3টা।
এটা ডজন কত থাকতেছে?
আমরা খুচরা বিক্রি করি, পাইকারি বিক্রি করি, সবই বিক্রি করি। যারা এক পিস ইউজ করার জন্য নিতে চায় আমরা দিতে পারি, কোনো অসুবিধা নেই।
মানে যারা কম নেবে তাদের জন্য দিতে পারবেন।
না বলতেছি যারা ইউজ করার জন্য এক পিস নেয় তাদেরও দিই, অসুবিধা নেই।
মানে ইউজ করার জন্য এক পিস নিলে কি আপনি কন্ডিশনে বা কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন, না আইসা নিতে হইব?
এটা যদি বলে স্যাম্পল দেখবে, দেখাই করবে, আমি পাঠিয়ে দিব পরবর্তীতে মাল স্যাম্পল পাঠিয়ে দিব, তবে আর খরচটা পড়বে একটু বেশি আর কি।
মানে স্যাম্পল পাঠাইতে পারবেন আপনি। জি ভিউয়ার্স, আপনারা চাইলে এখান থেকে এক পিসও স্যাম্পল হিসাবে নিয়ে দেখতে পারবেন। তো এখানে অনেক ব্যাগের কালেকশন দেখুন ভিউয়ার্স, হাজার হাজার ব্যাগের কালেকশন এখানে আছে।
তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আপনাদের কাছে এই যে খামগুলো তো আছে না ভাই?
খাম কাগজের এগুলো সাইজ আছে এদিকে ভাইয়া, হ্যাঁ এদিকে খাম।
খাম এগুলো সাইজ কি কি সাইজ হয়?
এগুলো হচ্ছে আপনার কসমেটিক্সের জন্য, কসমেটিক্স আপনার কাঁকড়া টুকরা আর কি,
এই দেখুন ভিউয়ার্স সাইজ,
এগুলো সাইজ।
যার যেই সাইজ দরকার স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এখানে অসংখ্য কালেকশন আছে।
আর হচ্ছে আমাদের দোকান, হ্যাঁ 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 হ্যাঁ, চাইলে কোম্পানির নামে নিজের নাম লেখাও দিতে, নিজের নাম লেখা দিবে, দোকানের নাম আছে, দোকানের নাম লেখায় চাইলে করে দেওয়া যাবে, অসুবিধা নেই।
আর ভাই যারা কোম্পানির নামে, এই যে আপনার কাছে দেখতে পাচ্ছি যে কোম্পানির নামে দেওয়া আছে,
সাইজ বলবে, আমাদের সাইজ বলবে।
এগুলো কি স্যাম্পল? অনেক কোম্পানি স্যাম্পল এটা না,
জি জি, কোম্পানির স্যাম্পল বলতে এগুলো সব কাস্টমার, এটি সব কাস্টমারের মাল।
কাস্টমারের স্যাম্পল।
হ্যাঁ, কাস্টমারগুলো এগুলো সব বানানো মাল, আমরা বানায় দিছি এগুলো, এগুলো সব অঙ্গ কাজ আর কি, এগুলো আমরাই করছি।
এগুলো স্যাম্পল দিয়ে দিছে, আপনারা বানায় দিছেন, এগুলো আপনারা করছেন।
ঠিক ঠিক, হ্যাঁ
দেখুন ভিউয়ার্স এখানে অসংখ্য কালেকশন
হ্যাঁ। তারপর হচ্ছে এদিকে মিষ্টির ব্যাগ আছে, যেগুলো দেখান, ডাবলু কার্ড আছে, এগুলো যারা মিষ্টির দোকানে আর কি 1 কেজি 2 কেজি, হ্যাঁ 1 কেজি 2 কেজি মিষ্টির বক্স ঢুকায় দিবে তাদের জন্য।
মিষ্টির দোকানে তাদের জন্য।
হ্যাঁ, এগুলো হচ্ছে যে আমাদের এটা পরে হচ্ছে যে আপনার 2400 টাকা হাজার।
এগুলো রেট কেমন থাকতেছে?
হ্যাঁ, আর পরে একবারে যেটা বড় সাইজ, বড়টা, এটা পরে হচ্ছে আপনার 3300 টাকা হাজার, 3300 টাকা পরে হাজার।
2400 টাকা হাজার। জি 3300 টাকা হাজার। এই যে সাদা লাল সেম রেট না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আর
তারপর হচ্ছে আপনার এই কাগজেরটা গেল। তারপর হচ্ছে এগুলো হচ্ছে যে ভাইয়া, এগুলো হচ্ছে, হ্যাঁ এটারও অনেক বড় বড় আছে।
এটা কি বড় ভাই? বড় হবে এটা
এটা হচ্ছে আপনার 14-16 সাইজ হ্যান্ডেল,
1400, 1416 সাইজ।
14-16 সাইজ হ্যান্ডেল। হ্যাঁ, এটা একবারে হেভি মোটা, স্পেশাল মাল, স্পেশাল মাল।
এটার রেট থাকছে কত? স্পেশাল মাল।
এটা হচ্ছে আপনার যারা হাজার বস্তা বস্তা একবারে বস্তার রেট গুলা পরে 5 টাকা পিস।
ভাই এখানে কিছু সাদা ছোট খাম দেখতে পাচ্ছি,
জি, 5 টাকা পরে পিস। এগুলো হচ্ছে ক্যাপসুল আর কি, ক্যাপসুল, হ্যাঁ ক্যাপসুল, ট্যাবলেট টুবলেট ছোটো, এটা ভিতরে ভরে দেওয়ার জন্য।
এগুলো 5 টাকা পিস।
হ্যাঁ
ছোট ছোট খাম না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছোট খামগুলি কত করে পড়ছে ভাই?
এটা পরে আমাদের 50 টাকা পরে বান্ডিল। হ্যাঁ, 50 টাকা পরে বান্ডিল।
50 টাকা বান্ডিল। এটা হইতেছে খাম ভিউয়ার্স, 50 টাকা বান্ডিল।
জি,
এক বান্ডিলে কয় পিস থাকে?
এক বান্ডিলে থাকে 250 পিস,
250 পিসের দাম 50 টাকা।
50 টাকা।
তো যাদের এরকমের খাম দরকার তারা ওই নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, চিটি খাম আছে, চিটি খাম আছে, আবার চিটি খাম চলো, চিটি খামের সাইজ আছে,
সিটি খাম, হ্যাঁ মানে এখানে তো খামগুলোর সাইজ দেওয়া আছে না ভাই?
চিটি খাম। হ্যাঁ, এইগুলো এদিকে দেওয়া আছে। তবে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আলাদা, যারা চিটি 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 খাম এগুলো,
ভাই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা কি আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার?
এটা ইমো হোয়াটসঅ্যাপ এবং যোগাযোগ নাম্বার।
আমার ভিউয়ার্সরা যদি আপনাকে ভিডিও কল দেয় সম্ভব মাল দেখানো দিতে পারবে না?
অবশ্যই অসুবিধা নেই। হ্যাঁ
তো ভিউয়ার্স আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে নাম্বার সংগ্রহ করে ভাইকে ভিডিও কল দিতে পারবেন, এক পিস এক পিস করে মাল দেখে এখান থেকে মাল নিতে পারবেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো থাকবেন।
তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।